Hi guys, welcome to my channel. তো আজকের ভিডিওটা কোনো রকম কোনো কিছুর ভ্লগ না, আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সমস্ত কিছু অর্গানাইজের জিনিসপত্র। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই আমি দেখলাম যে আমাদের বাড়ির সামনে এই যে হরেক মালের যে গাড়িগুলো আসে না, তো এইগুলো তিরিশ টাকা একশো টাকা এইগুলো যে সেল দেয়, তো সেই রকম একটা গাড়ির কাছে আমরা চলে গেলাম। তো আমি বেসিক্যালি অনেক দিন ধরেই খুঁজছিলাম যে আমার নিজের মেকআপের জিনিসগুলো রাখার জন্য একটা বড় বক্স, মানে সে হোয়াইট কালারের হয় না, তো সেই টাইপের। তো মা আজকে বললো যে এইখানে অনেক ধরনের জিনিসপত্র আছে, তুই দেখ যে তোর কত মানে কোনটা তোর পছন্দ। তো আমি দেখলাম যে এগুলো অনেকটা ছোট, কিন্তু দেখতে না খুব সুন্দর, কিউট একটা। তো এই ধরনের এই বাস্কেটগুলো কাকিমণিও একটা নিয়েছে, তো আমি সেই জন্য গেলাম। তো তারপর আমি ভাবলাম কি যে ঠিক আছে, এইগুলো আপাতত কাজ চালানোর জন্য একটা নিয়ে নিই, তারপর না হয় বড় দেখে একটা নেওয়া যাবে। তো যাই হোক, এটা যখন নিতে গেলাম তখন এটার ঢাকনাটা কোনোভাবেই আটছিল না, মানে ভাঙা ছিল একটা সাইড। তো ওইটা দেখে তো আমার মন খুঁতখুত করা শুরু হয়ে গেছে যে আমি যদি নেওয়ার পরে তারপর যদি দেখি যে আমি সেটা ঠিকমতো আটকাতে পারছি না, তখন আমি কী করব। তো ওইটা ক্যান্সেল করে দিয়ে তো মোটামুটি অনেক ভাবনা চিন্তা করলাম, কারণ আমি আর মা দুজনেই না ভাবছিলাম যে দেখতে সুন্দর নেবো না, কারণ এটা যদি আমি ড্রেসিং টেবিলের সামনে বা অন্য কোথাও রাখি না কেন খুব সুন্দর লাগবে দেখতে। তারপর ভাবনা চিন্তা করে ভাবলাম থাক, ওসব নিয়ে কাজ নেই, আমার যেটা দরকার আমি অনেক জিনিস রাখতে পারবো সেরকম একটা কিছু নেওয়া যাক। তারপরে এই বাস্কেটটাকে নিলাম, সরি এটা বাস্কেট না, এটা একটা বক্স। তো আমি চেয়েছিলাম আরেকটু চওড়া, কিন্তু চওড়া হলো না যখন, তো ওইটা নিয়ে আপাতত কাজ চালানো যাবে। আর হ্যাঁ, এরপর এই ব্যাগটার কথায় আসি। এই ব্যাগটা না আমি সেই সোনাইয়ের বিয়ের সময় আমার যত রকমের মেকআপের জিনিসপত্র, পাউচ, সমস্ত কিছু এই ব্যাগটার মধ্যে ভরে আমি নিয়ে গেছিলাম। মানে বলতে পারো তোমরা এটা মানে মেকআপের জিনিস আর তার সাথে জুয়েলারি জিনিসপত্র আমার এটার মধ্যে ছিল। তো আমি এতদিন ধরে অর্গানাইজ করতেই পারছিলাম না কী করে কী করবো না করবো, তো সব কিছু ওই পোটলার মধ্যেই ছিল। তো এখন যখন ভাবলাম যে বার করছি আর সেগুলো যখন আমি ঠিকঠাক করছি, তো তখনই সেইটাই তোমাদের সাথে শেয়ার করে। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি তোমার মেকআপ কালেকশান দেখাও, তোমার জুয়েলারি কালেকশান দেখাও। তো আমি ওরকম হিউজ কিছু দেখাতে পারছি না, বাট আমি যেটুকু করছি ঘরের মধ্যে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আমার না ব্লেন্ডারগুলো অনেক দিন ধরেই মানে যেটা আমি ইউজ করি সবসময়ের জন্য সেটা পরিষ্কার করা হচ্ছিলো না, তাই ভাবলাম যে এগুলো যখন করতে বসেছি তখন এটাও একবারে পরিষ্কার করে নিই। তো সেই জন্য আমি কী করেছি, একটু জলের মধ্যে একটুখানি শ্যাম্পু গুলিয়ে দেন আমার ব্লেন্ডারটাকে একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো অনেকক্ষণ মানে মোটামুটি তোমরা আধ ঘন্টা পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবে, দেখবে ওটার থেকে যে এক্সেস যে মেকআপের ইয়েগুলো তো সেটা অটোমেটিক্যালি বেরিয়ে আসবে। তো যখন এই জলটা দেখবে পুরো মেকআপের কালার চলে এসেছে, মানে ফাউন্ডেশনের কালারটাই কিন্তু তোমার এই জলটা হয়ে যাবে। তো তখন একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, বেশ তোমার সেই ব্লেন্ডারের মধ্যে থেকে যত রকমের মেকআপ ছিল সেগুলো সব কিছু বেরিয়ে যাবে আর মেকআপটাও মানে ব্লেন্ডারটাও পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এই বক্সটাকে দেখেছো ফুলফিল করে ফেলেছি আমার সমস্ত মেকআপের জিনিসপত্র দিয়ে।
আর হ্যাঁ, একটা কথা আজকে হঠাৎ করে মনে পড়লো, তোমরা অনেকেই আগের ভিডিওগুলো দেখে, মানে ভেপুবুড়ির বার্থডে বলো, ওর গিফট আনবক্সিং বলো, এই সমস্ত জিনিস দেখে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে তুমি আর তোমার বৌদি ভাই কেন একই ভিডিও দাও। আরে ভাই, আমরা তো একই ফ্যামিলিতে থাকি, কোনো রকমের কোনো অকেশন পড়লে আমরা একই অকেশানে আমরা দুজন যখন অ্যাটেন্ড করি তো আমাদের ভ্লগগুলোও যথারীতি সেমই হবে, তো সেটার কন্টেন্ট আমরা আলাদা করবো কী করে? হ্যাঁ, হতে পারে যে ও যেই ক্লিপসটা নিচ্ছে আমি সেটা নিচ্ছি না, একটু অন্যরকম কিছু হচ্ছে, কিন্তু ভাই সেম জিনিসটাই তো হবে। আচ্ছা, সাপোজ একটা উদাহরণ দিচ্ছি জাস্ট, যে এই যে কালকে আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম ভেপুবুড়ির গিফট আনবক্সিং, তো এই আনবক্সিং পার্টগুলো না সবসময় সেমই হয়। আমি যদি সেখানে প্রেজেন্টও থাকতাম তাহলেও সেই জিনিসগুলো সেমই থাকতো, কারণ ওখানে তো আলাদা করার মতো কিছুই নেই, আর না ওখানে কিছু অ্যাটাচ করার মতো ছিল। তো রিয়েল যেটা সেটাই আমরা তোমাদের সাথে শেয়ার করি। আর যেহেতু বাই চান্স আমি সেখানে প্রেজেন্ট ছিলাম না, তো সেই কারণে বৌদিভাই আমাকে যেহেতু সব পাঠিয়ে দিয়েছে, তাই ক্লিপসগুলোও কোনোভাবে এক হয়ে যায়। তবুও আমি ফার্স্টে বলে দিয়েছিলাম যে আমি সেখানে অ্যাটেন্ড করিনি বলে বৌদিভাই সেগুলো পাঠিয়েছে। আর আমার মনে হয়েছিল যে র ভিডিও দেখলে তোমাদের বেশি ভালো লাগবে, সেই জন্য আমি কোনো রকম ভয়েস ওভারও দিইনি, আর মাঝখানে মাঝখানে কিছুটা অন্তত চেঞ্জ করার চেষ্টা করেছি। ব্যাস, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার।
যাই হোক, তো আমার মতো কে কে আছো বলো তো যে ফুল ভীষণ পছন্দ করো, কিন্তু যখন একদম পুরো ফ্রেশ থাকে তখন যতটা ভালো লাগে, কিন্তু এগুলো শুকিয়ে যাওয়ার পর ঠিক ততটাই মন খারাপ হয়। তো আমার তো ভীষণই খারাপ লাগে, আর আমার তো ফেলতেই ইচ্ছে করে না। যাই হোক, ফুলগুলো অনেকটাই শুকিয়ে গেছে, তাও আমি অনেক দিন ধরে যত্ন করেছিলাম ফুলে সব প্রত্যেক দিন জল দিয়ে জল দিয়ে, যাতে আর কিছুদিন যদি একটু সুন্দর থাকে, একটু যদি ভালো থাকে, তো সেইগুলোরই ট্রাই করছিলাম। যাই হোক, তারপর মা চলে এসেছে মায়ের লাঞ্চের প্রিপারেশন করতে। তো আজকে মা বানাচ্ছিল হচ্ছে বেগুন পোড়া, তো সেটারই একটু আধটু ক্লিপস আমি তুলছিলাম। আর এটা তো অ্যাজ ইউজুয়াল আমার কাজ থাকেই, মানে দেখো বেগুনটা পড়েও গেল। তো টমেটো আর বেগুন দুটো একসাথে পুরো পোড়াচ্ছিলো আর কি। যাই হোক, তো যখন মা রান্না করে তখন আমি অনেক ধরনের গল্প করি, মাও আমার সাথে গল্প করে। আর অ্যাকচুয়ালি এমনই একটা বন্ড হয়ে গেছে না, মানে সেটা আমাদের বরাবরই থাকে। তো আমি যদি ঘরেও থাকি, মা গিয়ে হয়তো ঘরে আমার সাথে গল্প করতে চলে যায়, তো এরকম একটা ব্যাপার। যাই হোক, তো ততক্ষণে মা রান্নাবান্না করছিলো, দেন আমি স্নান করে এসে পুজোর প্রিপারেশন করছিলাম। আর অ্যাকচুয়ালি আজকে না আমাদের গাছে এত ফুল ফুটেছিল, মানে জবা ফুল বেসিক্যালি, তো প্রচুর ছিল, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে এটুকু একটু শেয়ার করি। আর আমি ডেইলি লাইফে কী শেয়ার করবো না করবো না আমি ভীষণ কনফিউজড হয়ে যাই, তাই তোমরা যদি আমাকে একটু সাজেস্ট করো যে কী টাইপের ভিডিও দেবো তাহলে আমার ভীষণ সুবিধা হয়। কারণ তোমরা নিজেরাই বলো যে দিদি প্রত্যেক দিন ভ্লগ দাও, তোমার প্রত্যেক দিন ভ্লগ চাই। তো সেই জন্যই আর কি তোমাদের কাছ থেকে জাস্ট বলতে পারো যে আমি সাজেশন নিচ্ছি যে কী টাইপের ভ্লগ তোমরা দেখতে পছন্দ করবে বা তোমরা দেখতে চাও, তাহলে আমি সেই টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
কারণ ডেইলি লাইফে আমার মনে হয় কি বোরিং জিনিসপত্র, কারণ আমি লাইফে সেরকম কিছুই করি না যে আমার কিছু নতুনত্ব কিছু দেখতে পাবে। তো বোরিং লাইফ আমার ভীষণই, কারণ আমি যখন বাইরে যাই ঘুরতে যাই তখন সেই ব্যাপারটা আলাদা থাকে, কিন্তু ঘরে থাকলে আমি কিছুই সেরকম দেখাতে পারি না। তো সেই কারণে আমি ভাবলাম যে ঠিক আছে চলো তোমাদের কাছ থেকেই সাজেশন নেওয়া যাক। আর আজকের মতো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে তোমরা জানো যে like, comment, share and subscribe. হ্যাঁ, হতে পারে যে সামনের দিকে আরও অনেক ভালো ভালো ভ্লগ আসছে, তো সেগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা, দেখাবে পরের ভিডিওতে।